চার দাবিতে হেফাজতে ইসলামের মহাসমাবেশ চলছে ঢাকার প্রাণকেন্দ্র জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। আজ দুপুরে জমায়েত হয়েছে হেফাজতে ইসলামের হাজার হাজার নেতাকর্মী। চার দফা দাবিতে তারা এই মহাসমাবেশের ডাক দিয়েছেন। রাজধানী জুড়ে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরদারি এবং ব্যাপক গণজমায়েত সৃষ্টি করেছে ভিন্নরকম চিত্র। দাবিগুলোর মধ্যে অন্যতম হল কুরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির বিধান, ইসলামবিরোধী শিক্ষানীতি বাতিল, আলেম ও ওলামাদের ওপর মিথ্যা মামলা প্রত্যাহার এবং কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা। বক্তারা বলেন, দেশের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় এসব দাবি পূরণ করা অপরিহার্য। তারা সরকারের প্রতি আহ্বান জানান, অবিলম্বে এসব দাবি মেনে নিয়ে আইনগত ব্যবস্থা গ্রহণের। এই সমাবেশ ঘিরে রাজধানীতে ব্যাপক তৎপরতা দেখা গেছে। হেফাজতের নেতারা দাবি করেন, এই আন্দোলন সম্পূর্ণ শান্তিপূর্ণ, তবে দাবি আদায় না হলে পরবর্তীতে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এদিকে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ বলছেন, ধর্মীয় অনুভূতির প্রতি সম্মান দেখিয়ে সরকারের উচিত দাবিগুলো বিবেচনা করা। আবার কেউ কেউ মনে করছেন, এ ধরনের মহাসমাবেশে আইন শৃঙ্খলার ঝুঁকি থেকে যায়। এই প্রতিবেদন এখানেই শেষ করছি। আপনি যদি এমন আরও আপডেট পেতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে আমাদের পেজ ফলো করতে ভুলবেন না।